বন্ধুরা, রন প্রীতি, প্রীতি মণ্ডল এবং রন, আশা করি তোমরা সবাই চেনো, কারণ এই ইউটিউব জগতে ভাইরাল যে জুটি যারা রয়েছে তাদের মধ্যে এই দুটো ফেস কিন্তু খুব ভাইরাল, খুব ভালো লাগে তাদের জুটিটা। আজকে একটা ভিডিও দেখে অবাক হলাম রনের, যেখানে রনের দিদি এবং বেশ কিছু লোক মিলে রনকে বেধড়ক মারছে এবং সেই ভিডিও কিন্তু রন পোস্ট করেছে এবং সেই রনের মুখে দিয়ে রক্ত বেরিয়ে গেছে, এমন মারা মেরেছে। সেই ভিডিও ক্লিপসও আপনাদের দেখাবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুনত্ব ভিডিও আনলাম, আশা করি আপনারা সবাই দেখবেন। যারা যারা ইউটিউব জগতে এই মানে সোশ্যাল মিডিয়ায় এবং যাদের ব্লগার যারা রয়েছেন, মানে ব্লগ দেখেন যেসব ভিউয়ার্সরা, তারা বুঝতে পারবেন। দেখুন, সবার কাছে তো বেস্ট জুটি বা প্রিয় কাপল আছে, সেরকম আমার কাছেও প্রিয় কাপলদের মধ্যে কিন্তু এই রন পিটের কাপলটাকেও আমার বেশ ভালো লাগে। আমি আমার আগের ভিডিওতেও বলেছি, কারণ ওদের দুজনের কথাবার্তা, ওদের দুজনের বন্ডিং, ওদের দুজনের রিলস, হ্যাঁ এভরিথিং খুবই ভালো লাগে ওদের। বেশ কিছুদিন আগে ওরা ঘুরেও এসছে সিমলাতে। তো আমরা দেখেছি যে বেশ কিছুদিন আগে সিমলা ঘোরার আগে ওদের দুজনের মধ্যে কিন্তু একটা ডিস্টেন্স তৈরি হয়েছিল এবং সেই ডিস্টেন্সটা যে রনের বাড়ির তরফ থেকেই তৈরি হয়েছিল সেটাও কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম। এবং প্রীতিকে প্রেশারাইজ করা হয়, প্রীতির চ্যানেলটা নিয়ে নেওয়া হয় এবং প্রীতি একটা নতুন চ্যানেল তার পরিপ্রেক্ষিতে খোলে এবং রাতারাতি ভাইরালও হয়ে যায়, 100K হয়ে যায় এবং যেহেতু ভাইরাল ফেস এবং তাকে অনেকে ভুল বুঝতে থাকে। স্বাভাবিক ভুল। এখন ওয়াইটিটা এমন হয়ে গেছে, কেউ যদি তার নিজের জীবনের কিছু একটা দুঃখের জিনিস দেখা না, মানুষ সেটাকে ভিউজ কামানোর কথা বলে ভেবে ওঠে। তো সেটাই ভাবছিল। এবং প্রীতি কিন্তু বারবার বলছিল যে তোমাদের জন্য আজ আমি এখানে, তোমাদের জন্য আজ আমার এই এত বড় পরিচয়, তোমাদের ঠকাতে আমি অন্তত পারবো না। এবং প্রীতি কিন্তু বারবার যখন এইসব লোকের সম্মুখীন হচ্ছিল ব্যাড কমেন্টসের দ্বারা, তখন কিন্তু সে মুখ খুলতে বাধ্য হয় এবং সে কিছু বলেছে যে রনের পরিবারে বা আমার পরিবারের মধ্যে একটা ঝামেলার সৃষ্টি হয়েছিল, সেটা এখন ঠিক হয়ে গেছে। হ্যাঁ, ও কিন্তু সে হ্যাঁ বলেছে। এইটুকানি বলতেই বলে না, পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার কানে বাজে, ঠিক তেমনি। এবং সেই কথাটা রনের দিদির গায়ের মধ্যে একেবারে দিদি তার গায়ের মধ্যে ভালো করে মেখে নিয়েছে, মেখে এবং রেভিনিউ পাওয়ার জন্য সে ভিডিও খুলে বলেছে এবং সে বলেও দিয়েছে আমি কিন্তু এটাতে মনিটাইজেশন অন করিনি, তোমরা ভেবো না। সে তার টাকার দরকার পড়ে না, তার বর মস্ত বড় চাকরি করে, সেই চাকরির ভান্ডাই আজকে রন ফাটিয়ে ফেলাতে তার দিদি তার উপর চাপড়াও হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, ভিডিও দেখাবো, সেই ভিডিওটা আপনাদের দেখাবো। আমি অবাক হয়ে গেলাম ভিডিওটা দেখে। হ্যাঁ, তার দিদি বলেছে আমার টাকার দরকার নেই। হ্যাঁ, তবে কার টাকার দরকার হয় না, হ্যাঁ তো আমি তাও করি, আমার নিজের শখের জন্য করি। তো যখন টাকা এত দরকারই থাকে না, আমরা বারবার করে বলেছিলাম তাহলে মনিটাইজেশন অফ করে ভিডিও করতে। হ্যাঁ, এবং তার থেকে এই স্মৃতিগুলো সে ধরে রাখার জন্য সে ভিডিও করে। হ্যাঁ, অনেক কিছু সে বাতেলামাল কথা বলেছিল এবং তার জন্য controversy র শিকারও তাকে হতে হয়েছে। এবং আজকে অবাক হচ্ছি যে গতকাল মানে সরস্বতী পুজোর দিন প্রীতি একটা ভিডিও দিয়েছে, তোমরা রন প্রীতির যে ব্লগ ভিডিওটা সেটাতে দেখতে পাবে। তবে ইউটিউবে এখনো পর্যন্ত সেই ভিডিও পোস্ট হয়নি, সেই ভিডিও পোস্ট হয়েছে এফবিতে। তো সেখানে অবাক হয়ে যাচ্ছি, যেখানে সরস্বতী পুজোর দিন কিন্তু প্রীতি আর রনের ঘুরতে যাওয়ার কথা ছিল, তার জন্য প্রীতি কিন্তু ব্যারাকপুরে তার দিদির বাড়িতে এসেছিল এবং সেখান থেকেই তাই সে শাড়িও সিলেক্ট করে রাখে যে রনের সাথে সে ঘুরতে যাবে, রন ব্যারাকপুরে আসবে এবং ব্যারাকপুরেই তারা পুরো ফ্যামিলি নিয়ে ঘুরবে। কিন্তু সকাল থেকেই রনের ফোন নেই এবং প্রীতি যখন রনকে ফোন করে, হ্যাঁ অনেকবার ফোন করার পর রন ধরেছে এবং বলেছে তার নাকি মন ঠিক নেই, তার মন ভালো নেই, কারণ সে অনেকটা চাপা স্বভাবের মানুষ। প্রীতির মুখে যেটা শুনলাম, সে অনেকটা চাপা স্বভাবের মানুষ। হ্যাঁ, আর প্রীতির সাথে তার ভালো সম্পর্ক থাকলে কি হবে, কোনো কষ্ট দুঃখ বা ফ্যামিলিগত কোনো ম্যাটার থাকলে সে কিন্তু মানে প্রথমে প্রীতিকে জানায় না, তার যতটা জানানো সে জানিয়ে বাকিটা কিন্তু সে চেপেই রাখে। সে খুব চাপা স্বভাবের একটা ছেলে এবং সে বলে না কিছু হয়নি, জাস্ট মনটা আমার খারাপ, আজকে আমরা ঘুরতে যাব না, আমরা অন্যদিন ঘুরতে যাব। এবং স্বাভাবিক একটা মেয়ের সেখানে কষ্ট লাগবেই। তো সেখানে প্রীতির মনে একটু খারাপ লেগেছে, তার জন্য প্রীতি আর প্রীতির মা কিন্তু সেদিনই ব্যারাকপুর আর থাকেনি, ওরা চলে গেছে বাদকুল্লাতে, অর্থাৎ প্রীতিদের বাড়িতে তারা ফেরত চলে গেছে। এবং প্রীতি গিয়ে বলছে যে আমি মায়ের সাথে যখন ফিরছিলাম দেখছিলাম সবাই নতুন শাড়ি পরে সবাই সবার সাথে ঘুরতে আছে, বাট আমি আমার মা গাড়ি করে চলে আসছি, ভালো লাগছে না আজকে দিনটাই বা কেমন লাগলো। যাক গিয়ে এই বছরটা না ভালো কাটালাম না, কিন্তু নেক্সট বছর ভালো কাটাবো, খুব সুন্দর কাটাবো। প্রীতির মধ্যে যে এই যে অ্যাডজাস্টমেন্ট, এইটা দেখে খুবই ভালো লাগে। ও সহসা একটা জিনিসকে কিন্তু অন্যান্য মেয়েরা কিন্তু এটাকে কিন্তু মানে কষ্ট পেয়ে ধরে ঝগড়া করতো, কিন্তু ও কিন্তু সেই জিনিসটাকে বুঝে এবং সেই জিনিসটাকে সে এটা হলো না, ঠিক আছে চলো নেক্সট টাইম ভালো হবে, এই ভালো হবে পরের টাইমটা ভালো হবে, সে কথা ভেবে কিন্তু সে সমস্তটা ভুলে গেল। এবং সে যখন বাড়ি চলে আসলো তারপরের দিন অর্থাৎ আজকে 1 ঘন্টা আগে একটা ভিডিও পোস্ট করেছে রন, দেখে সত্যি অবাক হয়ে যাচ্ছি। চলো আগে ভিডিও ক্লিপসটা আমি দেখিয়ে নিই, ক্লিপিংটা যতটা সম্ভব আমি দেখাবো, কারণ বুঝতেই পারছো আমারও সেফটির দরকার, আমারও চ্যানেলটা বাঁচিয়ে রাখার দরকার। তো সেই ক্ষেত্রে আমি যতটা পারবো দেখাবো। আর রনকে বলি, রন তুমি যখন সোশ্যাল মিডিয়ায় ছেড়েছো তো আমার দেখাতেও অসুবিধা নেই, কারণ তোমরা সোশ্যাল মিডিয়ায় ছেড়েছো। আজকে সত্যি খুব খারাপ লাগছিল যে তুমি যখন এই কথাগুলো বলছিলে, সত্যি খুব খারাপ লাগছিল। আজকে এই রনের দিদি খুব বড় মুখ করে বলেছিল না যে তার বর ভালো চাকরি করে, তার বউয়ের তার দরকার নেই টাকার। তার বর কিভাবে চাকরিটা পেয়েছে জানো? তার বর চাকরি পেয়েছে ঘুষ দিয়ে, তার বর চাকরি পেয়েছে ঘুষ দিয়ে। আর তার বরের কিন্তু এখন মামলাও চলছে এবং তার বর কিন্তু এখন বাড়িতে নেই। হ্যাঁ বন্ধুরা, এবং সেই কথাটাই যখন রনের ঘরে বসে সেই ঘরের মধ্যে মজুদ ছিল তার দিদি, হ্যাঁ তার দিদির ছেলেটা ছিল এবং আর দু তিনজন লোক ছিল। এবং রন খাটের ওপর বসে তার দিদিকে জিজ্ঞাসা করছে, তোর বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে না? ও তার আগে ও ভিডিও ক্লিপিংটা তোলেনি, তার আগে একটা লোক বলছে মনে হচ্ছে ঠাডি একটা দি, এরকমই কিছু কথা বলেছে। তারপরেই তার দিদিকে বলছে তোর বর ঘুষ পেয়ে চাকরি পেয়েছে না? তখন রনের দিদি বলছে হ্যাঁ পেয়েছে তো কি হয়েছে, তো পেয়েছে তো কি হয়েছে? বলছে হ্যাঁ সেটাই তো। তো তখন রন বলছে আমি এখানে ছবি দিয়েছি দেখো, এই লোকটা ঘুষ পেয়ে চাকরি পেয়েছে এবং ঘুষ পেয়ে চাকরি পেয়েছে এবং এর উপর এখন কেস চলছে, এ এখন অন্য জায়গায় রয়েছে। যখনই বলতে যাবে তখনই তার দিদি সেই লোকগুলো রনের উপর প্রাক্কার হয় এবং রন যখন নিজের ক্যামেরাটা তোমরা দেখতে পাবে, রন যখন নিজের ক্যামেরাটা নিজের দিকে করে তখন কিন্তু রনের এই জায়গাটা দেখবে কাটা একটা রয়েছে, দাগ মানে রক্ত বেরোচ্ছে দেখা যাচ্ছে। এবং রন বলছে এর আগেও আমাকে মেরেছে, এর আগেও আমাকে মেরেছে। ভাবতে পারো, ভাবতে পারো আজকে আমরা কিন্তু পরিষ্কার, কারণ এর আগেও যখন প্রীতি বলেছিল যে ওর পরিবারের কিছু একটা ঝামেলা, তখন কিন্তু পরিষ্কার বুঝতে পেরেছি এই দিদি এর মূল, এর দিদি হচ্ছে এর মূল। এর দিদি প্রথমে নিজের কোনো তো অকাজ ছিল না, সত্যি ছিল না। আজকে রন আর প্রীতিকে ধরে ধরে নিজের ফেস ভ্যালুটা করেছে, না হলে কোনো অকাজ ছিল না। আজকে যাদের দ্বারা ফেস ভ্যালু করেছে, কারণ আমরা কিন্তু দেখেছি যে প্রীতি বাচ্চা প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, প্রচণ্ড পরিমাণে। সে কিন্তু রনের দিদির ছেলে দুটোর জন্য এমন কিছু হয়নি যে করেনি, সমস্ত কিছু করতো আর ভালোও খুব বাসতো। সেখানে দাঁড়িয়ে এমন কি গায়ে লাগলো যে আমরা এর আগেও দেখেছি যে রনের দিদির কথাবার্তার মধ্যে বোঝাই যায় অহংকার ভরাপুর, পুরো ভরপুর অহংকার। আজকে যাদের জন্য ফেস ভ্যালু করলি তাদেরকেই এখন লাথি দিচ্ছিস, হ্যাঁ তাদেরকেই এখন লাথি দিচ্ছিস। এবং যেখানে দাঁড়িয়ে মানে রন আর প্রীতির মধ্যে দূরত্ব তৈরি করার জন্য কিন্তু দিদি মেন হেড, এর দিদি কিন্তু মেন হেড। আজকে এর বরের ভান্ডাটা তার ভাই যখন সবার সামনে সোশ্যাল মিডিয়ায় ফেটে দিল, তখন তার দিদি পাকড়াও হলো তার ভাইয়ের ওপর। তার মানে রনের এই জায়গাটা যে কাটা অংশটা দেখে বোঝা যাচ্ছিল যে এর আগেও এর ওপর টর্চার চলেছে এবং সেটা রনের বাড়িতে রনের রুমে বসেই সেই মানে টর্চারটা চলছে, সেই টর্চারটা চলছে। আজকে রন কিন্তু বাধ্য হয়েছে এই ভিডিওটা দিতে, এমনি এমনি কিন্তু কেউ দেয় না। আজকে রন বাধ্য হয়েছে যে কিভাবে অত্যাচার করছে ছেলেটার ওপর, মানুষের ট্রমাতে পরিণত করছে ওই ছেলেটাকে। আজকে এই দিদি যে কত মানে কত নম্বরের মানে বজ্জাত মহিলা সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তার হাজব্যান্ড দু নম্বরেই আজকে আমাদের রাজ্যে, আমাদের দেশে বলতে পারো যে বেকারত্ব সত্যি বেড়েছে। এবং সত্যি কথা বলতে যারা আসল শিক্ষায় শিক্ষিত তাদের কোনো চাকরি নেই। যারা ভিতরে টাকা পয়সা দিয়ে, যাদের মধ্যে কোনো শিক্ষাগত কোনো যোগ্যতাই নেই, তারা চাকরি পেয়ে যাচ্ছে। তাহলে তারা কিভাবে একটা স্টুডেন্টকে তৈরি করবে? আমাদের দেশের ভবিষ্যৎ কোথায় যাবে? এরকম ভিতরে টাকা দিয়ে যদি মানে চাকরি পায় এবং তার বউ তাদের সাপোর্ট করছে, তার দিদি বলছে পেয়েছে তো কি হয়েছে, ভাবতে পারো তোমরা?
ভাবতে পারো? চলো তোমরা ভিডিও ক্লিপসটা দেখে নাও একবার।
এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
একটা চড় দেবো টাস করে কিন্তু।
তোর বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে
তুই চুপ করে বসতে পারতিস না?
হ্যাঁ পাইছে তো কি হয়েছে?
ঘুষ দিয়ে চাকরি পেয়ে কি না, আগের কথাটা ঘুষ দিয়ে চাকরি পায় না,
হ্যাঁ পাইছে তো কি হয়েছে? হ্যাঁ আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো।
না কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর, পিএফ আছে।
ফোনটা যদি আমি
তো এরপরে তোমরা সব বিচার করবে, ঘুষ দিয়ে চাকরি এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায়।
এবার রনের দিদিকে কিছু কথা বলবো। আজকে তুমি যেখানে তোমার ভাইকে শাসন করছো না, এটা শাসন নয়, তুমি তোমার বরের দোষটা ঢাকতে তোমার ভাইকে তুমি টর্চার করছো, তোমার ভাইয়ের ওপর তুমি অত্যাচার করছো। এতে কিন্তু যদি পুলিশ কেস করা হয় তোমার পানিশমেন্টটাও কত হবে একবার ভেবে দেখো। কারণ তোমরা দিনের পর দিন আজকে দেখে বোঝাই যাচ্ছে যে আজকে নিজের ভাইয়ের ওপর যেই দিদি এরকম অত্যাচার করতে পারে, তাহলে অন্য বাড়ির মেয়ের ওপর কি অত্যাচারটা সে করেছে। আজকে ভালো মতনই তো ছিল প্রীতি রন একসাথে, তাদেরকে আলাদা করেছে এই দিদি। কিন্তু তারপরে আমরা দেখেছি যে রনের অবস্থা কেমন হয়ে গেছিল, প্রীতির অবস্থা কেমন হয়ে গেছিল। রন ড্রিঙ্ক করে সে বারে গিয়ে সেখানে কি ধরনের ডান্স, কি ধরনের রিলস সে ছাড়তো, সে আর ছেলের পর্যায়ে ছিল না। আজকে রন আর প্রীতি বলে না জাস্ট ফর ইচ আদার, একে অপরের জন্য, ওপর থেকে ওপরবেলাই তাদের কাপলটাকে তৈরি করে রেখেছে। আচ্ছা, সেই কাপলটাকে ভেঙে ফেললে তারা কি কোনোদিনও সুখে থাকতে পারবে? এবং রন প্রীতিও ছিল না। আজকে তারা সুখে থাকার জন্য, তারা নিজেদের বন্ডিংটাকে ঠিক করার জন্য, তারা আবার যখন একটুখানি সব দিক দিয়ে ঠিক হয়ে উঠেছে এবং তারা রিসেন্ট যখন তারা বাইরে ঘুরতে গেল সিমলা, ঘুরে টুরে এসছে, তার দিদি তো জ্বলন হবেই। এবং জ্বলন হতে হতে তার দিদি কিন্তু তার মাকে হতেই পারে, কারণ মেয়েদের সাপোর্ট তার মা অবশ্যই নেবে এবং কান ভাঙানি দেবেই। আজকে রন প্রীতির আমরা সবাই জানি, রন প্রীতির কিন্তু কি বলে আসল যে বিয়ে, রেজিস্ট্রি ম্যারেজ, সেটা কিন্তু হয়ে গেছে। আজকে সেই দুজনের বন্ডিংটাকে নষ্ট করার জন্য আচ্ছা কিভাবে উঠে পড়ে লেগেছে এই দিদি, ভাবা যায় না। আজকে ছেলেটার ওপর কিভাবে টর্চার হচ্ছে, তাহলে এই প্রীতির ওপর কতটা টর্চার হবে সেটা তো বোঝাই যাচ্ছে। আর তাদের স্বপ্নের রুম এত সুন্দর করে তারা দুজনে মিলে তৈরি করেছিল। প্রীতির টেডি বিয়ার খুবই পছন্দ, তাই রন একটা একটা করে তাকে টেডি বিয়ার কিনে দিয়েছিল। সেই টেডি বিয়ারের ঘরটা ভরিয়ে দিয়েছিল প্রীতি। তাদের স্বপ্নের ঘরে বসে তার দিদি এইভাবে অত্যাচার করছে তার ভাইয়ের ওপর। আজকে ভাবা, মানে আমি ভিডিওটা দেখে রীতিমতো আমার গায়ে কাটা দিচ্ছে যে একটা ছেলেকে কিভাবে ধরে মারছে।
যেটা করছো সেটা ঠিক করছো না, এখনো শুধরে যাও। তোমার বর যেটা করেছে সেটা অন্যায় করেছে, ঠিক আছে? আর সেটাতে মলম পট্টি তোমরা লাগাতে যেও না। তো এটাই তোমাদের সামনে বলার ছিল বন্ধুরা। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।